আশকাল আইনাইন, চোখ দুটি ছিল লাল, চোখের কিনারা ছিল দীর্ঘ। عن جابر بن سمرة وكنت إذا نظرت إليه قلت أكحل العينين وليس بأكحل। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তার দিকে তাকালে মনে হতো তিনি উভয় চোখে সুরমা লাগিয়েছেন, অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে সুরমা লাগানো থাকত না। নাক মুবারক আকনাল আইরনাইন লাহু নূরুন ইয়ালু ইয়াহসাবুহু মান লাম ইয়াতাআম্মালহু আশাম্মা। তার নাক মোবারক কিছুটা উঁচু ছিল, তাতে একটা নূর চমকাত। গাল মোবারক সাহলাল খাদ্দাইন, গাল মোবারক সমান ছিল। দাঁত মোবারক মুফাল্লাজাল আসনান, সামনের দন্তরাজিতে কিছুটা ফাঁকা ছিল। থুতু মোবারক عن سهل بن سعد رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال يوم خيبر لأعطين هذه الراية غدا رجلا يفتح الله على يديه يحب الله ورسوله ويحبه الله ورسوله। সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খায়বারের যুদ্ধে একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগামীকাল সকালে আমি এমন লোকের হাতে ঝান্ডা তুলে দেব যার হাতে আল্লাহ তাআলা খায়বারের বিজয় দান করবেন এবং যে আল্লাহ তার রসুলকে ভালোবাসে এবং যাকে আল্লাহ তার রসুল ভালোবাসেন। قال فبات الناس يدوكون ليلتهم أيهم يعطاها فلما أصبح الناس غدوا على رسول الله صلى الله عليه وسلم كلهم يرجو أن يعطاها। সাহাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুসলিমগণ এ জল্পনায় রাত কাটালো যে তাদের মধ্যে কাকে দেয়া হবে ঝান্ডা। সকালে সবাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এলেন আর প্রত্যেকে তা পাওয়ার আকাঙ্ক্ষা করছিলেন। فقال أين علي بن أبي طالب؟ فقيل هو يا رسول الله يشتكي عينيه. قال فأرسلوا إليه فأتي به فبصق رسول الله صلى الله عليه وسلم في عينيه ودعا له فبرأ حتى كأن لم يكن به وجع فأعطاه الراية. فقال علي يا رسول الله أقاتلهم حتى يكونوا مثلنا؟ فقال انفذ على رسلك حتى تنزل بساحتهم ثم ادعهم إلى الإسلام وأخبرهم بما يجب عليهم من حق الله فيه، فالله لأن يهدي الله بك رجلا واحدا خير لك من أن يكون لك حمر النعم. তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা কোথায়? সাহাবীগণ বললেন, হে আল্লাহর রসুল, তিনি তো চক্ষু রোগে আক্রান্ত। তিনি বললেন, তার কাছে লোক পাঠাও। সে মতে তাকে আনা হলো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উভয় চোখে থুতু লাগিয়ে তার জন্য দোয়া করলেন।
ফলে চোখ এমন ভালো হয়ে গেল যেন কখনো চোখে কোনো রোগই ছিল না। এরপর তিনি তার হাতে ঝান্ডা প্রদান করলেন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, হে আল্লাহর রসুল, তারা আমাদের মতো মুসলিম না হওয়া পর্যন্ত কি আমি তাদের সাথে যুদ্ধ চালিয়ে যাব? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি বর্তমান অবস্থায় তাদের দ্বারপ্রান্তে গিয়ে হাজির হও, এরপর তাদেরকে ইসলাম গ্রহণের আহ্বান করো। আল্লাহর অধিকার প্রদানে তাদের প্রতি যে দায়িত্ব বর্তায় সে সম্পর্কে তাদের অবহিত করো, কারণ আল্লাহর কসম, তোমার দাওয়াতের মাধ্যমে আল্লাহ যদি মাত্র একজন মানুষকেও হেদায়েত দেন, তাহলে তা তোমার জন্য লাল রঙের মূল্যবান উটের মালিক হওয়ার চেয়ে উত্তম। عن وائل بن حجر أتي النبي صلى الله عليه وسلم بدلو من ماء فشرب منه ثم مج في الدلو ثم صب في البئر أو شرب من الدلو ثم مج في البئر ففاح منها مثل ريح المسك. ওয়াইল ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পানি ভর্তি বালতি আনা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে থেকে পানি পান করলেন, অতঃপর কুলি করে মুখ থেকে পানি ফেললেন। সেখান থেকে মিশক আম্বরের ঘ্রাণ আসতে লাগল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফু দেওয়া। عن يزيد بن أبي عبيد قال رأيت أثر ضربة في ساق سلمة فقلت ما هذه؟ قال أصابتني يوم خيبر. فقال الناس أصيب سلمة فأتي برسول الله صلى الله عليه وسلم فنفث في ثلاث نفثات فما اشتكيتها حتى الساعة. ইয়াজিদ ইবনে আবু উবাইদা রহিমাহুল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমি সালামা রাদিয়াল্লাহু তাআলার পায়ের গোছা একটি ক্ষতচিহ্ন দেখে বললাম, এটা কি? তিনি বললেন, খাইবারের যুদ্ধে এখানে আঘাত পেয়েছিলেন। লোকেরা বলতে লাগলো যে সালামা আহত হয়েছে। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার নিকট আনা হলে তিনি আমার ক্ষতস্থানে তিনবার ফু দিলেন, ফলে আজ পর্যন্ত আমি তাতে কোনো ব্যথা অনুভব করি না। দাড়ি মোবারক কাসাল লিহিয়াতি, ঘন দাড়ি। গর্দান মোবারক কাআন্না উনুকাহু জিদু দুময়াতিন ফি সাফাইল ফিদ্দা, তার গর্দান মোবারক মূর্তির মতো সুন্দর এবং খোলা রূপার মতো উজ্জ্বল। মোহরে নবুয়ত। ওয়ারাআইতুল খাতামা ইনদা কাতিফিহি মিসলা বাইতাতিল হামামাতি ইউশবিহু জাসাদা, আমি তার পিঠের উপরিভাগে কবুতরের ডিম সদৃশ নবুয়তের মোহর দেখেছি। বুক মুবারক আরিদুস সদরি, বুক ছিল প্রশস্ত। বুকের লোম মুবারক দাকিকাল মাসরবাহ, বক্ষদেশ থেকে নাভি পর্যন্ত লোমের সরু রেখা ছিল। পেট মুবারক সাওয়া আল বতনি ও সদরি, পেট বুক সমান ছিল।